Mithun Chakraborty এই নামটা চোখের সামনে ভেসে উঠলে বাঙালির ঠিক কী কী মনে পড়ে? একজন লম্বা কিন্তু কালো দোহারা চেহারার এক বালক, যে নিজের স্ট্রাগেলে বলিউড জয় করেছে। বলিউড বলা ভুল, গোটা ভারতবর্ষ নিচে নিজের হাতের মুঠোয় নিয়ে এসেছে। এবং বাংলা ইন্ডাস্ট্রিতে এখন 75 বছরের কাছাকাছি বয়সে এসেও সে যখন সিনেমা তৈরি করে, সেই সিনেমা বিদেশের মাটিতে পুরস্কার নিয়ে আসে। বারবার তার সিনেমা বাইরের দর্শক দেখার জন্য পাগল হয়ে ওঠেন। তিনি আর কেউ নন, তিনি কিন্তু ওয়ান অ্যান্ড অনলি মিঠুন চক্রবর্তী, রাশিয়ার ঘরে ঘরে যার ফ্যান রয়েছে। এই মিঠুন চক্রবর্তীকে নিয়েই কিছু মানুষ যখন ট্রোল করেন বা কিছু মানুষ যখন তার সিনেমা নিয়ে কথা বলেন, তিনি বি গ্রেড ছবি তৈরি করেন, আমার মনে হয় আমি যুক্তি সহকারে বিশাল বড় একটা ভিডিও তৈরি করি তার সিনেমা, তার কাজ, তার আর্ট হাউস ফিল্ম, তার কমার্শিয়াল ছবি, তার সাকসেসফুল যে ছবিগুলো হয়েছে, তিনি যেভাবে স্ট্রাগল করেছেন, এই সমস্ত কিছু নিয়ে একটা ভিডিও তৈরি করে আমার মনে হয়। তারপর ভাবি আমি কাদেরকে উত্তর দেবো। মিঠুন চক্রবর্তীর ফ্যানেরা যারা ভিডিও দেখছেন, আপনারা বলুন তো আমি কাদের উত্তর দেবো? যাদের সামান্য সিনেমা সম্পর্কে পড়াশোনা নেই, যারা কোনো একজন বিশেষ হিরো বা যারা এক ধরনের সিনেমা দেখে এসেছেন যেখানে মিঠুন চক্রবর্তীর কোনো ভ্যালু নেই, আমি তাদেরকে মিঠুন চক্রবর্তীর হয়ে কথা বলবো? এটা কি মিঠুন চক্রবর্তীকে ছোট করা নয়? তার কৃতিত্ব আমার ভিডিওর মাধ্যমে স্পষ্ট করে বলা হবে, তারপর তার কৃতিত্ব আরও উপরে উঠবে। এমন খারাপ সময় মিঠুন চক্রবর্তীর কখনো আসেনি, আগামী দিনেও তার কখনো আসবে না। যাই হোক, আমি মিঠুন চক্রবর্তীর আগে আপনারা জানেন মহারাষ্ট্রে যখন লক হয়ে গেছিলো, মহারাষ্ট্রে সেই বন্ধের যে সময় আর কি, স্ট্রাইকের যে সময়, সেই সময় নিয়ে আমি একটা গল্প বলেছিলাম। গল্প নয়, বাস্তব ঘটনা। মিঠুন চক্রবর্তীর ভূমিকা বলিউডে শুধুমাত্র নায়ক হিসেবে নয়, তার মতো শক্তিশালী, তার মতো কি বলবো মনের জোর রয়েছে এবং সব কিছুতে প্রতিবাদ করতে পারে এমন অভিনেতা কিন্তু আর কখনো জন্মায়নি। বলিউডে অনেক অভিনেতা রয়েছে, অনেক কাপুর বংশের ছেলে মেয়ে, খান বংশের ছেলে মেয়ে জন্মাবে আগামী দিনেও, তারা লাক্সারিয়াস জীবনযাপন করে, তাদের সিনেমা হিট করলো কি না করলো কেউ জানতেও চায় না। কিন্তু মিঠুন চক্রবর্তীর রাস্তা থেকে উঠে আসা মানুষ, তার আজকে জীবনের দুটো ঘটনা বলবো, যে দুটো ঘটনা শোনার পরে আপনারাও কিন্তু চমকে যাবেন। যদি দুটো ঘটনা ইউটিউবে এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রথম যে ঘটনা, মনমোহন দেশাই সেই সময় বিশাল বড় একজন ফিল্ম প্রডিউসার এবং ডিরেক্টর। মিঠুন চক্রবর্তী জানেন মৃগয়া বলে ছবিটি তিনি তৈরি করেছেন, যেখানে ফার্স্ট ফিল্মে তিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড জিতেছিলেন মৃণাল সেনের সাথে ছবি করে। মমতা শঙ্করের ডেবিউ ফিল্ম ছিল। তারপরেও তাকে কিন্তু স্ট্রাগল করতে হয়েছে। দেখুন, বলিউডে তাকে স্ট্রাগল করতে হয়েছে, বহু বছর তাকে করতে হয়েছে, তাকে দমিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। এমনকি Amitabh Bachchan এর মতো এত বড় মাপের অভিনেতার ভয় ছিল মিঠুন চক্রবর্তীর সাথে স্ক্রিন শেয়ার করার পরেও তার কিন্তু যে স্ক্রিন টাইম সেটাকে কমিয়ে দিয়ে ছেঁটে ফেলা হয়েছে ইচ্ছাকৃত। বা যদি মিঠুন চক্রবর্তী ওইটুকু স্ক্রিন টাইমের মধ্যে অমিতাভ বচ্চনকে হারিয়ে ফেলে, তার মনেও কিন্তু ভয় ছিল। তারা জানে, বলিউড জানে মিঠুন চক্রবর্তী যখন স্ক্রিনে থাকেন যত বড় অভিনেতাই হোক না কেন তাদের দিকে চোখ যায় না। এই উদাহরণ আজকে দেবো আপনাদের, শুনুন তাহলে। 1975 সালে তখন স্ট্রাগল করছেন মিঠুন চক্রবর্তী, তার এক বেলা হয়তো খাবার ঠিক মতো জুটছে না। সেই সময় দাঁড়িয়ে তাকে প্রচুর প্রডিউসারের ঘরে যেতে হয়েছে, প্রচুর ফিল্ম ডিরেক্টরের সাথে যোগাযোগ করতে হয়েছে, তাকে তার একটা সুযোগ শুধু দরকার ছিল। বলিউড কি বলেছে জানেন? তাকে বলা হয়েছিল যে এরকম চেহারা নিয়ে আর যাই হোক হিরো হওয়া যায় না। তারাই কিন্তু পরবর্তীতে মিঠুন চক্রবর্তীর সাথে 1 মিনিটের একটা সিন করার জন্য সারা জীবন অপেক্ষা করেছেন, কিন্তু পারেননি। যাই হোক, 1975-এ মিঠুন চক্রবর্তী মনমোহন দেশাইয়ের কাছে যান তার অফিসে। বেশ কয়েকদিন ভিজিটিং আওয়ার্সের পরপর তিনি সেখানে সুযোগ পান তার সাথে দেখা করার। মিঠুন চক্রবর্তী যখন মনমোহন দেশাইয়ের সাথে দেখা করেন, মনমোহন দেশাই বলেন যে কি দরকার তুমি বলো আমাকে। বলেন যে একটা সুযোগ, যদি খুব অল্প সময়ের জন্য একটা চরিত্র থাকে তাকে যেন দেওয়া হয়। মনমোহন দেশাই তাকে কোনো রকম কিন্তু সুযোগ দেননি, কারণ সেই মুহূর্তে তার কাছে কোনো ছবি ছিল না। মিঠুন চক্রবর্তী করতে পারবেন এমন কিন্তু কোনো ছবি তার কাছে সেই সময় ছিল না। মিঠুন চক্রবর্তীকে দেখে মনমোহন দেশাই সেই সময় সবার সামনে, তার অ্যাসিস্ট্যান্টের সামনে তাকে 10 টাকা দেন হাতে, বলে তুমি বহুদিন কিছু খাওনি, তোমার শরীর দেখে বুঝতে পারছি, এই 10 টাকা নাও, যদি 10 টাকার ভ্যালু কিন্তু এই মুহূর্তে অনেক বেশি, 10টা টাকা হাতে দেয়। এবং মিঠুন চক্রবর্তী দুদিন টানা কিছু খাননি, পাউরুটি খেয়ে তিনি ছিলেন। সেই সময় তাকে যখন 10 টাকা হাতে ধরিয়ে দেওয়া হয়, মিঠুন চক্রবর্তী সেই টাকা নিয়ে বাইরে বেরিয়ে আসে, তিনি how how করে কেঁদে ফেলেন। তার পরিণতি কি এটাই? বলিউডে তার কেরিয়ার কি শেষ হয়ে গেল? এবার চলে আসুন ঠিক 10 বছর পরে 1985 সাল, তার পেয়ার ঝুকতা নেহি বলে ছবিটা রিলিজ করলো, ব্লকবাস্টার হিট করলো। এই মনমোহন দেশাই মিঠুন চক্রবর্তীর সাথে দেখা করলেন, তাকে দুটো ফিল্মে সিলেক্ট করলেন, দুটো ফিল্মে তাকে দিয়ে সিগনেচার করে নিলেন। একটা ছবির নাম ছিল হিফাজত, আরেকটা ছবির নাম ছিল গঙ্গা যমুনা সরস্বতী। যে ছবিটা আপনারা জানেন অমিতাভ বচ্চনের সাথে তিনি স্ক্রিন শেয়ার করেছিলেন। যদিও হিফাজত ছবিটা সেই সময় প্রচুর টাল বাহানার মধ্যে দিয়ে কাটে, কিন্তু গঙ্গা যমুনা সরস্বতী ছবিটা কিন্তু শ্যুট হয়। মিঠুন চক্রবর্তী Amitabh Bachchan দুজনে একসাথে শ্যুট করেন। ঋষি কাপুরের সেই সময় ছবিটি করার কথা ছিল, কিন্তু পরবর্তীতে কোনো কারণে টাল বাহানার জন্য তিনি সরে যান। কিন্তু এই ছবিটি কিন্তু সিনেমা হলে মুক্তি পায়। তারপর পুরোটাই কিন্তু ইতিহাস। এখানে একটা ঘটনা ঘটে, মিঠুন চক্রবর্তীর সাথে Amitabh Bachchan স্ক্রিন শেয়ার করলেও Amitabh Bachchan কিন্তু ভয় পেয়েছিলেন। এটা কোথাও আপনারা পাবেন না। সেই সিনেমা থেকে ইচ্ছাকৃতভাবে গঙ্গা যমুনা সরস্বতী থেকে কিছু সিন মিঠুন চক্রবর্তীর কেটে বাদ দিয়ে দেওয়া হয়। তার ভয়ে যা মিঠুন চক্রবর্তীর সিনগুলো যদি থাকে, Amitabh Bachchan কিন্তু সেই স্ক্রিনগুলোতে দর্শকদের সামনে নিজেকে প্রকাশ করতেই পারবেন না। এত ভালো অভিনয় করেছিলেন। পরবর্তীতে আপনারা জানেন যে Amitabh Bachchan তো ঠিক ছিল, অমিতাভ বচ্চনকে দেখার থেকেও মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য কিন্তু সেই সময় ভারতবর্ষে বেশি পরিমাণ মানুষ হলে গিয়ে ভিড় জমিয়েছিলেন। তারপর তাকে কখনো ফিরে তাকাতে হয়নি। তবুও মিঠুন চক্রবর্তীর জীবন কিন্তু সবসময় একটা স্ট্রাগলের মধ্যে দিয়েই কেটেছে। কারণ 1993 সাল অবধি তার ছবি মোটামুটি ভালো চলেছিল। 1993 থেকে 1998 সাল অবধি তার কিন্তু একটা খরা চলেছিল। সেই সময় প্রায় 33টা ছবি কিন্তু বলা যেতে পারে ফ্লপ করেছিল, বক্স অফিসে সেরকম সফলতা পায়নি। তার পরবর্তীতে তিনি গিয়ে কিন্তু অল্প বাজেটের ছবি তৈরি করেছিলেন। এই ছিল প্রথম ঘটনা। আপনারা বুঝতেই পারছেন মিঠুন চক্রবর্তী, যে মিঠুন চক্রবর্তী স্ট্রাগল করে, যে Mithun Chakraborty খেয়ে না খেয়ে মানুষের দরজায় দরজায় একটা ছবির একটা রোল পাওয়ার জন্য ভিক্ষা করতেন, সেই মিঠুন চক্রবর্তীকেই সিনেমায় নেবেন বলে প্রডিউসারদের লাইন পড়ে যেত, Mithun Chakraborty আর সময় দিতে পারতেন না। এটাই ছিলেন Mithun Chakraborty. দ্বিতীয় যে ঘটনাটা শেয়ার করবো সেটা খুব অল্প সময়ের একটা ঘটনা। Mithun Chakraborty একসময় যখন কোনো ছবি পাচ্ছেন না, সেই সময় তাকে স্পট বয়ের কাজ করতে হয়েছিল এবং স্পট বয়ের কাজ করতে হয়েছিল অমিতাভ বচ্চনের ছবিতে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, অমিতাভ বচ্চনের একটি ছবিতে, যেখানে মেবি তার উল্টো দিকে রেখা ছিলেন, আমার ঠিকঠাক খেয়াল নেই, সেই ছবিতে Mithun Chakraborty স্পট বয়ের কাজ করতেন এবং অমিতাভ বচ্চনকে গাড়ি করে নিয়ে যেতেন বাড়ি অবধি এবং নিয়েও আসতেন। পরবর্তীতে সেই ছবিতেই তাকে কিন্তু অল্প সময়ের জন্য একটি রোল দেওয়া হয়েছিল এবং সেই ছবিতেই কিন্তু Mithun Chakraborty জাস্ট ফাটিয়ে দিয়েছিলেন। মেবি রোলটা ছিল যে সেই নায়িকার আর কি পেছনে দৌড়াতে হবে, তাকে অনুসরণ করতে হবে। Mithun Chakraborty কিন্তু পেছনে ফিরে তাকাতে হয়নি, বরং অমিতাভ বচ্চনের সাথে পরবর্তীতে তিনি স্ক্রিন শেয়ার করে নিয়েছিলেন। আরও বেশ মজার মজার ঘটনা রয়েছে। মিঠুন চক্রবর্তীর গোটা জীবনটাই একটা গল্প, গোটা জীবনটা নিয়ে কিন্তু একটা বই উপন্যাস লেখা যায় 1000 পাতার। যাই হোক, আরেকটা ঘটনা যেখানে spot boy, light boy, makeup আর্টিস্টদের মহাগুরু হয়ে উঠেছিলেন Mithun Chakraborty. এই ঘটনা আরেক দিন বলবো। তবে হ্যাঁ, আপনি Mithun Chakraborty যদি ফ্যান হয়ে থাকেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা ভিডিওটিকে লাইক করে, চ্যানেলটি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর হ্যাঁ, বুক ঠুকে বলুন আমি মিঠুন চক্রবর্তীর ফ্যান। জয় হিন্দ।